আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমি বাজিত আছি আপনাদের সঙ্গে। এখন কথা বলবো শাকিব খান ও আফরান নিশোকে নিয়ে এবং কি শাহরিয়া শাকিলকে নিয়ে, শাকিব খানের তান্ডব ছবি নিয়ে, এইসব বিষয়ে কথা বলবো। এবং তো সবাই একটু ধৈর্য সহকারে একটু ভিডিওটা শুনলেন, আপনাদের আপনারা অনেক কিছু জানতে পারবেন। হয়তো ইতিমধ্যে হয়তো অনেকে কোনো অনেকে হয়তো জানতে পারছেন, কি অনেক বিষয় জানতে পারেন না, সে বিষয় নিয়ে এখন কথা বলবো। সেটা হচ্ছে যে আফরান নিশো এবং কি শাকিব খানের দুই হাজার তেইশ সালে প্রিয়তমা এবং কি সঙ্গ ছবি যখন মুক্তি পায় তখন আফরান নিশো কিছু মানে বেফাস মন্তব্য করে বসে শাকিব খানের এতে মানে ইচ্ছাকৃতভাবেই মানে অনেক কিছু মানে বলে, বেফাস না সরি, মানে সে ইচ্ছাকৃতভাবে সে ভাইরাল হওয়ার জন্য মানে সে আলোচনায় আসার জন্য সে শাকিব খানকে নিয়ে মানে অনেক ধরনের মানে আজে বাজে কথা বলে। সেটা মানে সে তার মানে ভুল বুঝতে পারে এবং কি সবাই মানে ওই সময় মানে সবাই ভুল বুঝতে পারছে, কিন্তু তারা মাপ চায় নাই। সেইটা মানে মাপ চাওয়ার জন্য মাপ চাওয়ার জন্য বা সোজা কথা মাপ চাওয়ার জন্য না, শাকিব খানের কাছে তো আসলে বলে ভাই হ্যাঁ ছোট ভাই ব্রাদার আসছে, ঠিক আছে, একখানে দিলেই তো ভাই মাপ চাওয়া তো লাগে না, বুঝলেন নাই? তখন তো কথা বলা লাগতো ভাই দেওয়া মানে তখন ওইটা আপনার আর কি করছে শাকিব খান যখন জানতে পারছে যে না ওই শাকিব শাহরিয়া শাকিল এবং কি এসভিএফ আর পাই মানে এরা মানে আর কি মানে চরকি মানে তাণ্ডবের তাণ্ডব ছবির জন্য যে মানে আয়োজনটা করছিল, মানে ছবি ঈদের আগে আর কি এই ঘটনাটা মানে শুটিং এর আগে মানে আঠাশ তারিখে যে এইটা করছিল মানে তার যে পোস্টারটা ই করছিল ফার্স্ট লুক প্রকাশ করছিল মানে ওই দিন তার আগে আর কি ওইটাই করছিল। শাহরিয়া শাকিলের অফিসে যখন এটা গেছে মানে শাকিব খানকে দাওয়াত দিয়ে এনেছে, মানে যখন সে বুঝতে মানে নেছে কেন মানে আফরান নিশোকে মিলিয়ে দেওয়ার জন্য, যাতে আফরান নিশোর দাগি যাতে চলে এবং কি শাকিব খানরা যাতে দেখে এবং কি যাতে তারা যেন বোঝে যে না তাদের ভিতর কোনো কি দ্বন্দ্ব নাই। আসলে ওখানেও মিলিয়ে দিতে চায় নাই, ওখানে জাস্ট শুধু মানে তাদের এক জায়গায় দাঁড়া করাইতো এবং কি কিছু ছবি টবি তুলতো আর কিছু ভিডিও করতো, মানে ওইটা লিখে মানে তারপরে ওইটি মানে সোশ্যাল মিডিয়ায় দিতেন, দিলে তো মানুষ মনে করতো যে অবশ্যই এই ছবি তারা যেহেতু এক মানে তাহলে আমরা কেন শত্রুতা আমি রাখবো বা তারা তো ঠিকই মানে তলে তলে এক আছে, তাহলে তাদের মধ্যে কোনো সমস্যা নাই। আসলে মাপও চাইতে এনে নাই, কিন্তু জাস্ট শুধু আমি এক জায়গায় দাঁড়া করেই কিছু মানে হয়তো কথা বলতে বা একে অপরের সাথে কথা না বললেও মানে দাঁড়াই দাঁড়াই থাকতো। হয়তো ধরেন আপনি যদি আমার পাশে দাঁড়ান বা আমি যদি আপনার পাশে দাঁড়াই, কেউ যদি ভিডিও করে ওইটা যদি সোশ্যাল মিডিয়া ছেড়ে দেয় তখন মানুষ পাশে মনে মানুষ মনে কি কি হবে, যখন সোশ্যাল মিডিয়া দেখবো তখন মনে করবে যে আমি আপনার সাথে কথা বলতে আছি বা আপনারা আমার সাথে কথা বলতে আছেন, এটাই তো মানে জাস্ট এডি করতে চেয়েছিল, মানে মাপসা হইতে চায়নি। আবার কি শাহরিয়া তার ছবি মুক্তির দাগি ছবি এবং কি বড় ছবি মুক্তির মানে পনেরো বিশ দিন পর মানে আফরান নিশো কিন্তু একটা চ্যানেলে বললো, মানে একটা না বলছে মানে চ্যানেলে একটা চ্যানেলে কয়েকটা চ্যানেলই বলছে যে হ্যাঁ ওটা যেটা হয়েছে ওটা একটা ভুল বোঝাবুঝি, ওখানে কিন্তু মাফও চায় নাই, ঠিক আছে, মাফ চাইলে তাহলে একটা শাকিব খানটা মাইনে নিত বা ই করতো। যে এই এগুলো একটা বিষয়, মানে আসলে তাদের ভিতর যে অহংকার বা এই মানে তারা যে মানে শাকিব খানের উপর ভর দিয়ে চলতে চায় বা শাকিব খানের নাম বেঁচে তাদের ছবি যে চালাতে চায়, এটা কিন্তু মানে স্পষ্ট আকারে মানে বোঝা গেছে। বা তারা যে আলোচনা শাকিব খানের নাম নিয়ে যে আলোচনা আসতে চায় এটা কিন্তু মানে স্পষ্ট একদম, মানে দেশ বিদেশি সকল মানুষের কাছে মানে একদম স্পষ্টভাবে ফুটে উঠছে। হ্যাঁ, আবার গিয়ে তারা সারিয়া শাকিল কি বললো, মানে শাকিব খানের সিঙ্গেল স্ক্রিন হল একশো বিশটা, মানে সেগুলো বাদ দিয়ে দিলাম, একশো বিশটা না একশো একশো হল বাদ দিয়ে দিলাম। আর যে প্রথম প্রথম দিনে যে শো পাইছে একুশটা এবং কি দাগি ছবিতে শো পাইছে একুশটা। শাকিব খানের প্রথম মানে প্রথম দিনই তার ছবিতে মানে বরবাদ ছবিতে মানে আয় করে আঠাশ লাখ টাকা, আঠাশ লাখ প্লাস, এবং কি দাগি ছবি আয় করে যে আঠারো লাখ প্লাস, আঠারো লাখ পনেরো লাখ পনেরো হাজার টাকা না না যেন কয় টাকা। আর দাগি ছবি পায় সরি বরবাদ ছবি পায় যে আঠাশ লাখ পঁচাশি হাজার না সত্তর হাজার এরকম একটা সামথিং, হ্যাঁ ধরে আঠাশ লাখ। আর পনেরো হাজার তো পনেরো হাজার বাদ দিয়ে দেয়, তাহলে তো মানে শাকিব খানের বরবাদ ছবি দশ লাখ টাকা আগানো বেশি, আগানো না। তারপরও মানে এই এই গেল প্রথম দিন। দ্বিতীয় দিন আসেন, দ্বিতীয় দিনে তারা হল পাইল কয়টা, ছাব্বিশটা না যেন কয়টা, না যেন তেইশটা, আর শাকিব খান হল পাইল একত্রিশটা না কয়টা। এইটা দিয়ে তারা নাকি বলে যে তারা দুই দিনে আয় করে দিয়ে আঠারো লাখ, আর পর দিনে আয় করে মানে দ্বিতীয় দিন আয় করে বাইশ লাখ না যেন একুশ লাখ, এই ধরেন বিয়াল্লিশ লাখ, আরো এক লাখ বাড়াই দিলাম, ধরেন তেতাল্লিশ তেতাল্লিশ লাখ টাকা ছবিটা এনে কি তাদের ব্লকবাস্টার। তো এটা কত বড় চাপাবাজ, যাকে সেই চাপাবাজ গেল ওটা সেটা কোনো বিষয় না। এখন যে কথাগুলো বলবো গুরু মানে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনার মন দিয়ে শোনেন। শাকিব খানের তান্ডব ছবিটা বিভিন্ন দেশে মানে শুট হওয়ার কথা, ভারত, থাইল্যান্ড, মানে আরো বড় বড় দেশে মানে মালয়েশিয়া মানে করেন যে এটি হওয়ার কথা, মানে আরো কয়েকটা রাষ্ট্রে শুট হওয়ার কথা, বেশি শুট হওয়ার কথা যে ইন্ডিয়াতে। কিন্তু সেই ইন্ডিয়াতে কেন হইতেছে না, মানে এটা এখানে রায়হান রাফি এবং কি যারা প্রযোজক আছে তারা এখানে মানে দুই নম্বরই করছে। তারা এখন হয়তো আপনাদের কাছে বলবে যে মানে আমরা বিশ্ব জটিলতার কারণে ভারতের সাথে আমাদের একটু ই চলতেছে, দেশে দেশে একটু সমস্যা চলতেছে, হয়তো এই কথাটা বলবে না, মুখে উচ্চারণ করবে না, বলে যে হ্যাঁ বিশ্ব জটিলতা, শুধু এই কথাটা বলবে। তখন মানুষ আবার কি কিছু ইউটিউবার বলবে হ্যাঁ বিষয় ভারতের সাথে কিছু একটা গ্যাঞ্জাম চলতে আছে, এই কারণে হয়তো ভিসা পায় নাই। আসলে এগুলো ভুয়া, ঠিক আছে। আসলে তারা কথা হচ্ছে যে তারা যে পরিমাণ টাকা তাণ্ডবে ঢালার কথা সে পরিমাণ টাকা তাণ্ডবে ঢালতে আসে না আর কি, ওই ওই বাজেটে মানে ছবিটা নির্মাণ হইতে আসে না, ঠিক আছে। ধরেন দশ কোটি দশ কোটি টাকা এই ছবিতে মানে এই এই ছবির বাজেট, সেখানে হয়তো সাত কোটি টাকা বা ছয় কোটি টাকার মধ্যেই এই ছবিটা মানে করবে, এই ধরনের তাদের চিন্তা ভাবনা। এই কারণে মনে করেন যে সত্তর শতাংশ কাজ তাও বাংলাদেশের মধ্যে করছে, বাংলা বাইরে কোনো শুট এখন পর্যন্ত হয় নাই। কেন হয়নি? যে শুট যে ছবি মনে করেন যে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট শুট হওয়ার কথা কি বাইরের রাষ্ট্রে, সেখানে তারা কোনো রাষ্ট্রে কোনো এখন পর্যন্ত শুট করে নাই, সব যেটুকু করছে সবই বাংলাদেশে। শাকিব রায়হান রাফি আসলে শাকিব খানের ইমেজটা মানে নষ্ট করতে চায় সম্ভবত, কারণ রায়হান রাফি তো বুঝে গেছে যে এই শাকিব খান ছাড়া মানে এত বড় ছবি করা সম্ভব না, আর এত মানে তুঙ্গে আসা আমার পক্ষে কখনো সম্ভব না। এই কারণে রায়হান রাফি মানে এখানে চাল চালাইয়া এবং কি শাহরিয়া শাকিলারা কি করছে যে শাকিব খানের ছবি যাতে বেশি ব্যবসা না করতে পারে সেই জন্য কি তারা বাংলাদেশেই শুট করতে আসছে, অজবঙ্গ মনে করেন যে ক্যামেরা ট্যামেরা দিয়ে। আর আর যদি বাইরের এটি করতো তাইলে আমার মনে হয় যে সব থেকে ভালো হতো, তাহলে বরবাদ ছবিকে মানে তারা বিট করার মতো তাদের মানে এর একটা মতো, কারণ শাকিব খানের একটা একটা জোয়ার চলতে আছে, যদিও এখন না, এটা আরো বিশ বছর আগ থেকে মানে শাকিব খানের জোয়ার চলতে আছে, মানে কথাটা এখন বললে মানে ভুল হবে, ঠিক আছে। মানে একাধারে সে নাম্বার ওয়ান এবং কি শীর্ষ নায়ক, এবং কি দিনকে দিন এমনভাবে ছাড়িয়ে যেতেছে যে তাকে এই জন্য তাকে বলিউডের শাহরুখ খান এবং কি দক্ষিণ ছবির রজনীকান্তের সাথে মানে তুলনা করা হয়, ঠিক আছে। তাইলে বোঝেন এমনি এমনিতে তো মানুষ মানে তাদের সাথে আর তুলনা করে না, হয়তো তার ভিতর ওই রকম পোটেনশিয়াল আছে এবং তার অভিনয় দক্ষতা ভালো, মানে অসাধারণ এবং নায়ক সুলভ, মানে দেখলেই একদম হিরো মনে হয়, ঠিক আছে। এই সব কিছু মিলাইয়া এখানে হচ্ছে যে আপনার রায়হান রাফি এবং কি শাহরিয়া শাকিল এরা মানে বেশিরভাগ কইছে যে এখানে শাহরিয়া শাকিল মানে সে নিজে মানে সে যে টাকা দিয়ে বাজেট করার কথা সে টাকা দিতে আসে না, এবং হয়তো সে বলবে যে হ্যাঁ টাকা আমরা হয়তো অ্যারেঞ্জমেন্ট করতে পারি নাই বা এই করতে পারি নাই, যে মানে ওখানে দৌড়াদৌড়ি করছি, ঠিক আছে। মানে এই তান্ডব ছবিটা যে বাজেটে হওয়ার কথা সেই বাজেটে তান্ডব ছবি হবে না, গ্যারান্টি দিয়ে বললাম, ওই বাজেটে তান্ডব ছবি হবে না। যদি হয়তো তাহলে তারা বাইরে শুট করতে যেত, তারা বাংলাদেশের মধ্যেই মানে শুটটা সারতে চাইতেছে এবং এবং সারবে, হয়তো গানের জন্য হয়তো বাইরের দেশে যাইতে পারে, এটা হইতে পারে, কিন্তু এছাড়া হয়তো হবে না। আর একটা কথা হচ্ছে যে যদি রায়হান রাফি একটু নেশাখোর মতো একটু, মানে সেটা কি নেশাখোর, সেটা হচ্ছে যে আপনার মানে পুরস্কারের দিক থেকে হয়তো সে এইটা বুঝতে চাইতেছে যে আমি বাংলাদেশের মধ্যেই কাজ করছি, এটা পিওর একটা বাংলা ছবি, আরে ভাই বাইরে দেশে ওটা করলে ওটা বাংলাদেশের ছবি, হয়তো আমরা আমাদের দেশের ছবির মান উন্নয়ন করার জন্য কি আমরা বাইরের দেশে শুট করি, তার মানে এটা নয় যে বাইরের দেশের ছবি এটা, ঠিক আছে। এই জন্য এই জন্য বরবাদকে বলা হয় যে ইয়া যে আপনার বাইরের দেশের ছবি, আসলে তো ওটা বাংলা বাংলা ছবি বাংলা স্ট্যান্ডার্ড। এখন যদি আপনি ভালো কিছু যদি তুলনা করেন ভালো কিছুর সাথে, তখন তো বাইরের দেশের মানে সঙ্গে তুলনা করা লাগবে। বাংলাদেশ তো ওই ধরনের ছবি হয় না যে বাংলাদেশের কোন ছবিটার সাথে তুলনা করবে। এই জন্য শাকিব খানের বরবাদ ছবিটা বাইরের দেশের যেহেতু ভালো ছবি, এই জন্য ভালো ছবির সাথে ভালো ছবির মানে তুলনা করতেছে, বা ভালো ইন্ডাস্ট্রির ছবির সাথে তুলনা করতে আছে, এই আর কিছুই না। কিন্তু সেখানে রায়হান রাফি কি করছে, সে মানে চাইতেছে দেন আমি এটা বলবো যে এটা আমাদের পিওর বাংলাদেশের ছবি, এই জন্য বাংলাদেশে শুট করা হয়েছে, যতটুকু বাইরের দেশে আমরা যেতে চাইছিলাম কিন্তু আমরা পরে গল্পের প্রয়োজনে হয়তো যাইনি বা একটু বিশ্ব জটিলতার কারণে যাইনি, এই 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 দুইটা কজ দেবে, এছাড়া আর কোনো কজ নেই, ঠিক আছে। যাক, আপনারা যা বোঝার বুঝে নিয়েন। আসলে এখানে মানে প্রযোজকরা মানে শাকিব খানের তান্ডব ছবি নিয়ে মানে অনেক গেম খেলতে আছে, কারণ তারা চাচ্ছে না যে শাকিব খান এবার দিনকে দিন মানে উঠে যাক আর বাংলা ছবি আরো আপডেট হোক শাকিব খানের দ্বারা, তাইলে তো শাকিব খান তাদের এমনিতে হাতছাড়া হয়ে যাবে না, ঠিক আছে। এই যে ওভারঅল কথা, আপনারা এখন যার যেটা বোঝার বুঝে নেন। আসলে এই ছবিটা যেহেতু বাইরে দেশে শুট হওয়ার কথা ছিল, সে কেন বাইরে দেশে শুট হইল না সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে আর কি মনে হয়। আর রায়হান রাফি, শাহরিয়ার শাকিল এরা কি আসলে কি শাকিব খানকে ঠিকঠাক মতো তাণ্ডবে ব্যবহার করতে আছে কিনা, বা তাদের যে বাজেট ই দিচ্ছে তারা মানে বলছে যে হ্যাঁ তা তাণ্ডবের বাজেট আমরা এরকম করতেছে বা বাড়াই দেবো, ঠিক আছে, আসলে কি তারা ওই অ্যারেঞ্জমেন্টে করতেছে কিনা এটা আপনাদের কাছে কতটুকু মনে হয় সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটা যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।